সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টি হচ্ছে অনলাইন থেকে কিভাবে প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা ইনকাম করবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভাই, আপনি এখন বর্তমানে চিন্তা করেছেন কি, যারা কখনো স্কুলের বারিন্দা যায় নাই, পড়াশোনা করে নাই, তারাও কিন্তু মাসে এখন পঞ্চাশ হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। ভাই, এটা কিভাবে সম্ভব? আপনি আমি এত পড়াশোনা করে, হ্যাঁ, সরকারি চাকরির জন্য আমরা বসে আছি, কিন্তু সরকারি চাকরি পাচ্ছি না। পরে কি করতে হয়, একটা প্রাইভেট কোনো কোম্পানিতে আমাদের জব করতে হয়। তো ভাই, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, যাই করেন ভাই, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, পাশাপাশি আপনার একটা ফেসবুক থাকুক অথবা একটা ইউটিউব থাকুক। আপনি যতটুকু সময় পাবেন, আপনি যতটুকু সময় পান আপনার বন্ধুবান্ধবের সাথে আড্ডা না দিয়ে, খেলাধুলায় সময় নষ্ট না করে, আপনি অযথা নাটক ভিডিও, মানুষের ভিডিও না দেখে, আপনি এতটুকু সময় যদি আপনি একটা ফেসবুকে পেজ খুলে আপনি যদি রীতিমতো নিয়মকানুন গাইডলাইন মেনে কাজ করে যান, তো আমি আশা করব ইনশাল্লাহ আপনি ওই ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে আপনি সফল হবেন। আপনি যে কোনো একটা অনলাইন ধরে রাখতে পারেন, হোক সেটা ফেসবুক বা ইউটিউব। ভাই, অনলাইন কিন্তু এমন একটা জিনিস, আপনি যদি পরিশ্রম করতে পারেন, মানে এক কথায় নিজের আত্মবিশ্বাস রেখে, মানুষের কথায় কান দেওয়া যাবে না যে মানুষ কি বললো না বললো, ওগুলো না। আপনি যতটুকু সময় পাবেন আপনি ধৈর্য সহকারে অনলাইনে সুন্দর করে কাজ করে যাবেন নিয়ম অনুযায়ী, ইনশাল্লাহ আপনি এখান থেকেও কিন্তু একটা সময় সফল হতে পারবেন। তখন ভাই আপনার দেখা যায় চাকরি না করলেও কিন্তু চলবে, ব্যবসা না করলেও চলবে। তখন আপনি অনলাইনে সাকসেস যদি হয়ে যান ইনশাল্লাহ, তখন আর আপনার পিছনের দিক তাকাইতে হবে না। আর যদি আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগে, তো আশা করব আপনারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।